চিন্তা করো না আইএসএফের ছেলেরা, একদিন এই নওশাদ সিদ্দিকী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই নওশাদ সিদ্দিকী ভাইজান একদিন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই নওশাদ সিদ্দিকীই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবে। কেননা তৃণমূল কর্মীদের মুখে নওশাদ সিদ্দিকীর প্রশংসা, হ্যাঁ, খুবই অবাক হলাম সেদিন। কিছু তৃণমূল কর্মী বলছে ওই একটা ফুরফুরার ছেলে আইএসএফ দল চালায়। আমি বললাম নওশাদ সিদ্দিকী? বললো হ্যাঁ। ওই সত্যি নওশাদ সিদ্দিকীর বক্তব্য আমরা তৃণমূল করি তাই কী হয়েছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনে আমরা খুবই অবাক হই। যে কটা নওশাদ সিদ্দিকী কথা বলে একদম কারেক্ট কারেক্ট কথা বলে। নওশাদ সিদ্দিকীর বক্তব্য আমরাও শুনি, কোনো দিন একটা ভুল বক্তব্য নওশাদ সিদ্দিকীর আমরা খুঁজে পাইনি যে কোনো জায়গায় বক্তব্য দিতে গিয়ে নওশাদ সিদ্দিকী কোনো খারাপ কথা ইস্তেমাল করেছে। নওশাদ নওশাদ সিদ্দিকীর আরেক বক্তব্য আমরা শুনি, এমনটাই দর্শক আমাদেরকে বলেছে কিছু তৃণমূল কর্মী। সত্যি খুবই অবাক করলাম। তারা এটাও বলেছে নওশাদ সিদ্দিকী আজকে শান্তির রাজনীতি করছে বলে নওশাদ সিদ্দিকীকে মিথ্যা কেস দেওয়া হচ্ছে, নওশাদ সিদ্দিকী শান্তির রাজনীতি করতে চাইছে বলে নওশাদ সিদ্দিকীকে মিথ্যা কেস দিয়ে জেলে আটকে রাখা হচ্ছে, এমনটা বলেছে দর্শক। তারা এটাও বলেছে যে আমরা তৃণমূল করছি শুধু খাওয়ার জন্য, আইএসএফ দলে এখন গেলে আমরা খেতে পারবো না। পুরো রাফসাফ দর্শক আমাকে এমনটা জানিয়েছে যে তৃণমূলে আছি আছি এখন কিছু পাচ্ছি, আইএসএফে গেলে তো কোনো চুরি চামারি করতে পারবো না দর্শক, এমনটাও আমাদেরকে জানিয়েছে। যে নওশাদ সিদ্দিকী খাতা কলমে রাজনীতি করছে, শিক্ষার রাজনীতি করছে, বলছে খুবই সুন্দর রাজনীতি করে ওই ফুরফুরার ছেলে নওশাদ সিদ্দিকী, এমনটা জানিয়েছে দর্শক। সত্যি নওশাদ সিদ্দিকীর রাজনীতিটা খুবই পছন্দ করে মানুষ। তবে দর্শক তারা এটাও জানিয়েছে যে তৃণমূলেরা যদি এইভাবে রাজনীতি করে তৃণমূল দলটা বেশি দিন আমাদের পশ্চিমবাংলায় থাকতে পারবে না, একবারে মুছে যাবে যদি এইভাবে রাজনীতি করে। কেননা দর্শক তৃণমূলে চুরি চামারি, অত্যাচার, জুলুম অত্যাচার, গুন্ডাগিরি, দাদাগিরি সব কিছু কিন্তু তৃণমূল দলে হচ্ছে। যদি এইভাবে তৃণমূলরা রাজনীতি করে তাহলে তৃণমূল দলটা বেশি দিনের জন্য নয় আমাদের পশ্চিমবাংলায়। তারা এটাও জানিয়েছে যে নওশাদ সিদ্দিকী এখন টাইম লাগবে আসতে, কিন্তু নওশাদ সিদ্দিকী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবে, তারা কিন্তু এটাও জানিয়েছে দর্শক। নওশাদ সিদ্দিকী কিন্তু সবাই চাইছে, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সবাই কিন্তু নওশাদ সিদ্দিকীকে চাইছে। একটু টাইম লাগবে, ধৈর্য ধৈর্য ধরো সবাই। যেমন লায়লার প্রেমে মজনু পাগল ছিল, তেমনই নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রেমে পুরো পশ্চিমবাংলার মানুষ পাগল। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।